আজকে আমরা জ্যাক ডি সোয়াগারের লেখা Unknown Market Wizards বইটা নিয়ে একটু গভীরে আলোচনা করব। এই বইটা মানে বেশ অন্যরকম, তাই না? এখানে তো সেই সব ট্রেডারদের কথা আছে যারা ঠিক সেলিব্রিটি নন।
একদম। ওয়াল স্ট্রিটের বড় নাম হয়তো নন, কিন্তু মানে পর্দার আড়ালে থেকে যা করেছেন সেটা অসাধারণ।
হ্যাঁ, প্রচারের আলোয় আসেননি, কিন্তু নীরবে বিশাল অর্থ কামিয়েছেন কিছু অদ্ভুত কিন্তু কাজের কৌশল ব্যবহার করে।
ঠিক তাই। সোয়াগার এই বইয়ে সেই সব লুকানো মানে আনসাং হিরোদের কথাই সামনে এনেছেন। আমরা দেখব তারা কিভাবে হয়তো খুব অল্প পুঁজি নিয়ে শুরু করেছিলেন, কিভাবে বারবার হোঁচট খেয়েছেন, ক্ষতি করেছেন, আবার সেখান থেকে শিখেছেন।
হুম
তাদের মানসিকতা, তাদের স্ট্র্যাটেজি, এগুলোই তো আসল মানে সাফল্যের চাবিকাঠি।
ঠিক, আমাদের আজকের লক্ষ্য সেটাই, শুধু তাদের কৌশল জানা নয়, বরং তাদের ওই যে মানসিক দৃঢ়তা,
হ্যাঁ, রিস্ক ম্যানেজমেন্ট।
হ্যাঁ, ঝুঁকি সামলানো আর ব্যর্থ হলে আবার উঠে দাঁড়ানো, এই ব্যাপারগুলো বোঝা।
আর এই শিক্ষাগুলো তো শুধু ট্রেডিং নয়, জীবনের অন্য অনেক ক্ষেত্রেই কাজে লাগতে পারে।
অবশ্যই। তাহলে চলুন এই অজানা কিন্তু দারুণ সফল ট্রেডারদের অভিজ্ঞতার জগতে ঢোকা যাক।
আচ্ছা, প্রথমেই পিটার ব্র্যান্টের কথায় আসা যাক। চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ট্রেডিং করছেন, ভাবা যায়?
চল্লিশ বছর! এই জগতে টিকে থাকাটাই তো একটা বিরাট ব্যাপার।
তা তো বটেই। সোয়াগার ওনার মূল দর্শনটা খুব সুন্দরভাবে বলেছেন, Strong opinions weakly held.
Strong opinion কিন্তু দুর্বলভাবে ধারণ করা, মানে কথাটা কেমন যেন উল্টো লাগছে না?
হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগে। এর মানে এই নয় যে নিজের বিশ্লেষণের ওপর ভরসা নেই। ব্র্যান্ট বলছেন, বাজার নিয়ে আপনার একটা ভালো মানে স্ট্রং অ্যানালিসিস বা হাইপোথেসিস থাকতেই পারে, থাকা উচিত।
হুম
কিন্তু সেই ধারণার সাথে এমনভাবে জুড়ে থাকা যাবে না যে পাল্টানোই মুশকিল।
মানে গোমার তুমি করা চলবে না।
একদম। বাজার যদি প্রমাণ করে যে আপনার ধারণা ভুল, তখন তাড়াতাড়ি সেটা মেনে নিয়ে কৌশল বদলাতে হবে। অহংকার বা জেদ নয়, নমনীয়তা। এই ফ্লেক্সিবিলিটি ব্র্যান্ডকে এত লম্বা সময় ধরে সফল রেখেছে। ছোট ক্ষতি মেনে নিয়েছেন, বড় লোকসান এড়িয়ে গেছেন।
ইন্টারেস্টিং। আত্মবিশ্বাসী হতে হবে, কিন্তু কান খোলা রাখতে হবে, বাজারের ফিডব্যাকে সম্মান করতে হবে।
ঠিক।
কিন্তু এই নমনীয়তা রাখাটা মানে বাস্তবে কতটা কঠিন, যখন নিজের বিশ্লেষণের ওপর খুব বিশ্বাস থাকে?
খুবই কঠিন।
এখানেই তো আসল মানসিক পরীক্ষা। আর এই মানসিকতার গুরুত্ব নিয়েই তো জেসন শাপিরো আর রিচার্ড বার্গের কথাও আসে।
হ্যাঁ, শাপিরো তো কন্ট্রারিয়ান, মানে বাজারের স্রোতের বিপরীতে চলেন।
হ্যাঁ, যখন সবাই ভয়ে বিক্রি করছে, উনি হয়তো কেনার কথা ভাবছেন। আবার যখন সবাই লোভে কিনছে, উনি হয়তো প্রফিট নেওয়ার বা শর্ট করার চিন্তা করছেন।
বাবা, এটা তো বেশ ঝুঁকির ব্যাপার, বাজারের উল্টো দিকে যাওয়া।
তা তো বটেই। এর জন্য গভীর ইনসাইট আর সাহস দুটোই লাগে।
শাপিরো এটা করেন কিভাবে? মানে ওনার মূল ভিত্তিটা কি?
শাপিরোর মূল জোরটা হল সাইকোলজির ওপর, নিজের মনস্তত্ত্ব বোঝা, আবার বাজারের বাকিদেরও বোঝা। উনি ডেটা, স্ট্যাটিস্টিক্স দেখেন ঠিকই, কিন্তু তার থেকেও বেশি ফোকাস করেন বাজারের সেন্টিমেন্ট, মানে আবেগটা বোঝার ওপর।
আচ্ছা।
উনি মনে করেন বেশিরভাগ মানুষই আবেগের বশে ভুল করে, আর সেখানেই সুযোগ তৈরি হয়।
কিন্তু এর জন্য তো মারাত্মক মানসিক নিয়ন্ত্রণ দরকার, তাই না? যখন মনে হচ্ছে সবাই একদিকে আর আপনি একা অন্যদিকে।
একদম, অসম্ভব নিয়ন্ত্রণ লাগে। উনি বলেন, ক্ষতিকে উনি শেখার সুযোগ হিসেবে দেখেন, আর চাপ সামলাতে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজের মতো টেকনিক ব্যবহার করেন।
এই মানসিক নিয়ন্ত্রণের কথাই তো রিচার্ড বার্গামো খুব জোর দিয়ে বলেছেন যে কৌশল যতই ভালো হোক না কেন,
হ্যাঁ, মন ঠিক না থাকলে দীর্ঘমেয়াদে টেকা মুশকিল। বার্গ নিজের উদাহরণ দিয়েছেন। একবার একটা বড় ক্ষতির মুখে পড়েও উনি শান্ত ছিলেন, কারণ ওনার রিস্ক আগে থেকেই খুব ক্যালকুলেটেড ছিল। উনি জানতেন ম্যাক্সিমাম কতটা লস হতে পারে।
আগে থেকেই প্ল্যান করা ছিল।
হ্যাঁ, এবং সেটার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন। বার্গ মনে করেন এই মানসিক স্থিরতা রাতারাতি আসে না। এর জন্য সেলফ কন্ট্রোল, সেলফ বিলিফ লাগে, হয়তো মেডিটেশন বা এই জাতীয় অভ্যাস সাহায্য করে।
হুম মানসিক দৃঢ়তা না থাকলে তো ভালো সুযোগ এলেও ভয় লাগবে, বা ছোট ক্ষতি দেখলেই প্যানিক করে বড় লোকসান করে ফেলা যায়।
ঠিক।
শাপিরো আর বার্গ দুজনেই আসলে দেখাচ্ছেন ট্রেডিংয়ের যুদ্ধটা যতটা না স্ট্র্যাটেজির, তার চেয়েও বেশি নিজের মনের সাথে।
তার মানে শুধু চার্ট বা ডেটা বুঝলেই হবে না, নিজেকেও ভালো করে বুঝতে হবে। নিজের আবেগ, ভয়, লোভ এগুলোকে সামলানো শিখতে হবে। বেশ কঠিন কাজ কিন্তু।
আচ্ছা, এই যে আমরা কৌশল, মানসিকতা এসব নিয়ে কথা বলছি, এমন কেউ কি আছেন যার অ্যাপ্রোচটা একটু অন্যরকম, মানে প্রথাগত অ্যানালিসিসের বাইরে?
হ্যাঁ, ক্রিস ক্যামিলোর গল্পটা এই দিক থেকে খুব ইন্টারেস্টিং। উনি ওনার পদ্ধতিকে বলেন নেইথার।
নেইদার, মানে এটাও না ওটাও না।
হ্যাঁ, মানে গতানুগতিক ফান্ডামেন্টাল অ্যানালিসিসও নয়, আবার পুরোপুরি টেকনিক্যাল অ্যানালিসিসও নয়। উনি ব্যবহার করেন সোশ্যাল আর্বিট্রাজ বলে একটা কৌশল।
সোশ্যাল আর্বিট্রাজ, সামাজিক সালিশি, ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলবেন?
হুম ক্যামিলো মনে করেন বাজারের অনেক ইনফরমেশন শুধু ফাইন্যান্সিয়াল রিপোর্টে বা চার্টে থাকে না। উনি চোখ কান খোলা রাখেন সোশ্যাল মিডিয়াতে, নতুন কি ট্রেন্ড আসছে, সাধারণ মানুষ কি নিয়ে কথা বলছে, তাদের মনোভাব কি, এইসব দিকে।
আচ্ছা।
সেখান থেকে উনি এমন কিছু হিন্ট বা সিগন্যাল ধরার চেষ্টা করেন যা হয়তো বড় বড় অ্যানালিস্টদের চোখ এড়িয়ে গেছে।
যেমন কোনো উদাহরণ আছে?
হ্যাঁ, যেমন ধরুন উনি একবার স্ন্যাপল কোম্পানির শেয়ারে লাভ করেছিলেন, কারণ উনি দোকানে দোকানে ঘুরতেন, মানুষের সাথে কথা বলতেন আর জানতে পেরেছিলেন যে স্ন্যাপলের ডিমান্ড খুব বাড়ছে, দোকানে স্টক থাকছে না। এই খবরটা কোম্পানির রিপোর্টে আসার আগেই উনি অ্যাকশন নিয়েছিলেন।
বাহ, এটা তো রীতিমতো গোয়েন্দাগিরির মতো শোনাচ্ছে, সমাজ থেকে ডেটা কালেক্ট করা।
অনেকটা তাই। আর এই পদ্ধতিতে উনি নাকি প্রায় তিরাশি হাজার ডলার দিয়ে শুরু করে সেটাকে একুশ মিলিয়ন ডলারে নিয়ে গেছিলেন।
তিরাশি হাজার থেকে একুশ মিলিয়ন, বাবা!
অবিশ্বাস্য।
হ্যাঁ।
সাফল্যটা বিশাল। তবে এর মধ্যে একটা বড় শিক্ষাও আছে ওনার। আন্ডার আর্মার স্টকের ক্ষেত্রে হয়েছিল।
কি হয়েছিল?
উনি নিজের বিশ্লেষণের ভরসা করে একটা বড় পজিশন নিয়েছিলেন, কিন্তু তারপর মিডিয়াতে নানা রকম নেগেটিভ খবর, মানে তথাকথিত এক্সপার্টদের কথায় প্রভাবিত হয়ে উনি অনেকটা শেয়ার লোকসানে বেচে দেন।
ও, তারপর?
তারপর দেখা গেল ওনার প্রাথমিক বিশ্লেষণটাই ঠিক ছিল, স্টকটার দাম হু করে বেড়ে গেল। উনি যদি নিজের বিশ্লেষণের ভরসা রাখতেন, তাহলে লাভটা অনেক অনেক বেশি হতো।
ইস, এটা তো খুব কষ্টকর অভিজ্ঞতা, নিজের জাজমেন্টের ওপর বিশ্বাস না রাখার ফল।
একদম। ক্যামেলোর এই ঘটনাটা শেখায়, বিশেষ করে যদি আপনার রাস্তাটা একটু আলাদা হয়, তাহলে নিজের রিসার্চ, নিজের কনভিকশনের ওপর ভরসা রাখাটা যে কতটা জরুরি। বাইরের এত নয়েজের মধ্যে নিজের সিগন্যালে বিশ্বাস রাখাটা কঠিন।
সত্যি। আচ্ছা, এইসব অসাধারণ সাফল্যের গল্প শুনে তো মনে হতে পারে একবার ভালো ট্রেডার হয়ে গেলে আর চিন্তা নেই, অন্য কাজ ছেড়ে দেওয়াই যায়। কিন্তু মার্স্টন পার্কারের পরামর্শটা তো ঠিক উল্টো, আপনার দিনের চাকরি ছেড়ে দেবেন না। এটা কেন?
এটা একটা ভীষণ বাস্তবসম্মত আর দরকারি পরামর্শ, বিশেষ করে যারা নতুন ট্রেডিং শুরু করছেন বা করতে চাইছেন তাদের জন্য। পার্কার নিজেই সফল ট্রেডার হওয়া সত্ত্বেও কিন্তু অনেক দিন তার চাকরি ছাড়েননি।
তাই নাকি? কেন?
কারণ উনি দেখিয়েছেন, যদি আপনার একটা রেগুলার স্টেবল ইনকাম সোর্স থাকে, তাহলে ট্রেডিংয়ের ওপর যে মানসিক চাপটা থাকে সেটা অনেক কমে যায়।
হুম, এটা ঠিক।
যখন আপনার মাসের বাড়ি ভাড়া বা খাওয়ার খরচের জন্য ট্রেডিংয়ের লাভের দিকে তাকিয়ে থাকতে হয় না, তখন আপনি অনেক শান্তভাবে, কম ইমোশনাল হয়ে ডিসিশন নিতে পারেন।
তা তো বটে।
ওই চাপটা থাকলে তো মানুষ হয়তো ডেসপারেট হয়ে বেশি ঝুঁকি নিয়ে ফেলে।
ঠিক, অথবা সামান্য লস দেখলেই ভয় পেয়ে ভুল সিদ্ধান্ত নেয়। পার্কার মনে করতেন এই ফিনান্সিয়াল সিকিউরিটিটা মেন্টাল স্টেবিলিটি দেয়। উনি ধৈর্য ধরে ছোট ছোট কন্ট্রোল ট্রেড করার উপর জোর দিতেন। লং টার্মে এটাই নাকি ভালো।
এই রিস্ক কন্ট্রোলের কথা যখন উঠলই, জেফ্রি নিউম্যানের ওই নীতিটার কথাও মনে পড়ছে, পেনি ওয়াইজ ডলার ওয়াইজ। এটার মানে কি?
ছোট ছোট লাভ জমানো?
না, ঠিক তা নয়। এর মানেটা আরও গভীর। এর আসল অর্থ হল ছোট ছোট ক্ষতিগুলোকে খুব তাড়াতাড়ি আর খুব ডিসিপ্লিনভাবে আটকে দেওয়া।
ও আচ্ছা, ক্ষতি কমানো।
হ্যাঁ, নিউম্যান বিশ্বাস করেন লাভ কত হবে সেটা ভাবার আগে ক্ষতি যাতে কম হয় সেটা নিশ্চিত করা বেশি জরুরি। উনি পজিশন সাইজিং, মানে প্রতি ট্রেডে ক্যাপিটালের কত পার্সেন্ট রিস্ক নেওয়া হবে সেটা ঠিক করা, আর স্টপ লস ব্যবহারের উপর অসম্ভব জোর দেন।
স্টপ লস তো মাস্ট বটেই।
ওনার ফিলোসফিটা হলো, যদি আপনি আপনার লসগুলোকে ছোট রাখতে পারেন, তাহলে আপনার উইনিং ট্রেডগুলো, মানে লাভের ট্রেডগুলো, আপনা আপনি বড় হওয়ার সুযোগ পাবে। প্রতিটা পয়সার ক্ষতি বাঁচানো মানে আসলে ডলার বাঁচানো। দারুণ কনসেপ্ট, মানে অ্যাটাক করার আগে ডিফেন্সটা ঠিক রাখা। পার্কার আর নিউম্যান দুজনেই কিন্তু রিস্ক ম্যানেজমেন্টের ওপর সাংঘাতিক জোর দিচ্ছেন।
হ্যাঁ, আর এটাই মনে হয় প্রায় সব সাকসেসফুল ট্রেডারের মধ্যে একটা কমন থ্রেড। কিন্তু শুধু রিস্ক কন্ট্রোল বা মানসিক শক্তিই তো সব নয়, অধ্যবসায়, মানে লেগে থাকা, আর ভুল থেকে শেখা, এগুলোও তো লাগে। এই প্রসঙ্গে পাভেল ক্রেজির গল্পটা কিন্তু বলতেই হয়।
হ্যাঁ হ্যাঁ উনার গল্পটা তো দারুণ ইন্সপায়ারিং। একজন হোটেলের বেলহপ থেকে সফল ট্রেডার, কোনো ডিগ্রি বা ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ছাড়াই পেশাদারদের হারিয়ে দিয়েছিলেন। এটা কি সত্যি সম্ভব?
পাভেলের গল্পটা এটাই প্রমাণ করে যে আপনার ব্যাকগ্রাউন্ড কি, কতগুলো ডিগ্রি আছে, সেটা হয়তো অতটা ম্যাটার করে না। যেটা ম্যাটার করে তা হলো ডিসিপ্লিন, ধৈর্য, শেখার খিদে আর মানসিক জোর। ক্রেজি ট্রেডিং শুরু করার পর এমন একটা সময় এসেছিল যখন উনি ওনার প্রায় আশি শতাংশ ক্যাপিটাল হারিয়ে ফেলেছিলেন।
আশি শতাংশ? বাবা, বেশিরভাগ মানুষ তো এখানেই হাল ছেড়ে দিত।
একদম, কিন্তু উনি দেননি। উনি বরং নিজের ভুলগুলো খুঁটিয়ে খুঁটিয়ে অ্যানালিসিস করেছেন, নিজের দুর্বলতা কোথায় সেটা বুঝেছেন।
তারপর?
সেখান থেকে শিখে আবার নতুন করে শুরু করেছেন। একটা নির্দিষ্ট ট্রেডিং প্ল্যান খুব কঠোরভাবে ফলো করার ডিসিপ্লিন তৈরি করেছিলেন এবং ধীরে ধীরে সেই লস রিকভার করে লাভের মুখ দেখেন।
অসাধারণ।
ওনার গল্পটা শেখায় যে ডেডিকেশন, হার্ড ওয়ার্ক আর ভুল থেকে শেখার অ্যাটিটিউড থাকলে যে কোনো জায়গা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব। ফেলিওর মানেই এন্ড নয়, যদি সেটাকে লার্নিং অপরচুনিটি হিসেবে নেওয়া যায়।
তাহলে দেখুন, আমরা পিটার ব্র্যান্টের কাছ থেকে শিখলাম নমনীয়তার কথা, শাপিরো আর বার্গের কাছ থেকে মানসিক শক্তি আর নিয়ন্ত্রণের গুরুত্ব।
হুম।
ক্যামেনোর কাছ থেকে পেলাম একটু অন্যভাবে ভাবার সাহস, মানে সোশ্যাল আর্বিট্রেজের মতো আইডিয়া।
হ্যাঁ, out of the box thinking.
Newman R Parker শেখালেন ঝুঁকি নিয়ন্ত্রণ আর বাস্তবতার জমিতে পা রেখে চলার প্রয়োজনীয়তা।
আর ক্রেজি দেখালেন অধ্যবসায় আর ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য ক্ষমতা।
প্রত্যেকের রাস্তা আলাদা, কৌশল ভিন্ন, কিন্তু কিছু জিনিস যেন সবার মধ্যেই কমন।
একদম ঠিক। সোয়াগার বইয়ের শেষে এই সব অভিজ্ঞতা থেকে পাওয়া শিক্ষাগুলোকে ফর্টি সিক্সটা পয়েন্টে সামারাইজ করেছেন, যার মূল কথাগুলো হলো, ট্রেডিং বা এই ধরনের হাই রিস্ক ফিল্ডে সাকসেস শুধু একটা ভালো স্ট্র্যাটেজির ওপর ডিপেন্ড করে না।
না, তা তো নয়।
এটা একটা কমপ্লিট প্যাকেজ, যেখানে আপনার মাইন্ডসেট, রিস্ক ম্যানেজমেন্ট, ধৈর্য, সেলফ অ্যাওয়ারনেস, ফ্লেক্সিবিলিটি, এই সব কিছু একসাথে কাজ করে। নিজের এজ বা সুবিধাটা কোথায় সেটা জানা আর সেই অনুযায়ী খেলাটা সাজানো খুব জরুরি।
আর সবচেয়ে বড় শিক্ষা হয়তো এটাই, বড় লাভের স্বপ্ন দেখার আগে বড় ক্ষতিটা যাতে না হয় সেদিকে খেয়াল রাখা।
একদম। ক্যাপিটাল প্রোটেকশন, পুঁজিটাই যদি না থাকে তাহলে খেলবেন কি দিয়ে?
আজকের এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো আমার কাছে। সাফল্য, বিশেষ করে ট্রেডিংয়ের মতো এত অনিশ্চিত আর ঝুঁকিপূর্ণ জায়গায়, এটা শুধু কিছু টেকনিক্যাল স্কিল বা গোপন ফর্মুলার ব্যাপার নয়।
না, একেবারেই না।
এর গভীরে আছে একটা মেন্টাল গেম জেতার ক্ষমতা, ডিসিপ্লিন মেনে চলার অভ্যাস, বাজারের সাথে মানিয়ে নেওয়ার স্কিল, আর সবচেয়ে বড় কথা, নিজেকে চেনা, নিজের লিমিটেশনস জানা।
এই অজানা উইজার্ডদের অসাধারণ সব জার্নি আমাদের শুধু ট্রেডিংয়ের কিছু লেসন দেয় না, জীবনের যে কোনো চ্যালেঞ্জিং সিচুয়েশনে লড়াই করার ইন্সপিরেশনও দেয়।
ঠিক।
এখানেই হয়তো একটা গভীর চিন্তার বিষয় আছে, তাই না? আমরা সবসময় সাকসেসের সিক্রেট বা ম্যাজিক ফর্মুলা খুঁজি, কিন্তু এই ট্রেডারদের দেখে মনে হচ্ছে আসল ম্যাজিকটা হয়তো খুব সাধারণ, মানে একটু বোরিং শোনালেও সত্যি। রিস্ক ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, ধৈর্য, নমনীয়তা, সেলফ অ্যাওয়ারনেস।
হুম, পুরনো কথাগুলোই।
হ্যাঁ, এই পুরনো নীতিগুলোকে এই কঠিন চাপের মুখে দিনের পর দিন, বছরের পর বছর ধরে কনসিস্টেন্টলি ফলো করার ক্ষমতাটাই হয়তো আসল ম্যাজিক। এদের এই মেন্টাল স্ট্রাগলের গল্পগুলো শোনার পর আমরা কি আমাদের নিজেদের জীবনের ডিসিশন নেওয়ার সময়, বিশেষ করে যখন খুব স্ট্রেসের মধ্যে থাকি, তখন নিজেদের ইমোশন, নিজেদের ভয়কে একটু অন্যভাবে দেখতে শিখব?
এটা একটা ভাবার মতো প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষে ভাবার জন্য রেখে যাওয়া যেতে পারে।